তো দর্শক, এই জুলাই আহতদের আন্দোলনের যে শাহবাগ অবরুদ্ধ, সেই অবরুদ্ধ উঠিয়ে দেওয়ার জন্য রমনা থানার ডিএমপি কমিশনার মাসুদ তিনি এসেছেন এবং তিনি সেই আহত যোদ্ধাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন যেন এই শাহবাগের অবরুদ্ধ উঠিয়ে দেওয়া হয়।
পুলিশের সাথে জুলাই
সাংবাদিকের কাছ থেকে একটা স্ত্রী সাংবাদিক ছিল আহত যারা আমাদের যোগাযোগ তারা সাংবাদিক যারা
দর্শক, জুলাই আহত পরিবার থেকে যে শাহবাগ অবরুদ্ধ করে রেখেছিল, তো সেই অবরুদ্ধ স্থানটি যেন খালি করা হয় এবং ভোগান্তি, জনভোগান্তি যেন সৃষ্টি না হয়, রাস্তা যেন ফাঁকা করা হয়, তো সেটি করার লক্ষ্যে কিন্তু শাহবাগ রমনা থানার ডিএমপি কমিশনার মাসুদ তিনি কিন্তু এখানে এসেছেন। তো তিনি এখানে এসে সব ব্যারিকেড উঠে নেওয়ার চেষ্টা করতেছেন এবং রাস্তাটি যেন তাড়াতাড়ি খুলে দেওয়া হয় তার চেষ্টা চালাচ্ছেন। তো দর্শক, এই হলো শাহবাগে বর্তমানে থমথমে পরিস্থিতি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ আন্দোলনকারীরা শক্ত অবস্থানে রয়েছে এবং পুলিশের একটি দল এখানে এসেছে এবং ডিএমপি কমিশনারও এখানে এসেছে। তো তেনারা হয়তো এখান থেকে কোনো শক্ত পদক্ষেপ নেবেন বা শক্ত পদক্ষেপের আশ্বাস দিবেন। তো দর্শক, জুলাই আহত যারা আছে তো তাদের ব্যারিকেড ওঠানোর জন্য কিন্তু পুলিশ শক্ত অবস্থানে রয়েছে এবং আবারও সেই পুলিশ জুলাই আহত নিহত পরিবারের যোদ্ধারা হয়তো বা মুখোমুখি আসতে যাচ্ছে। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে শাহবাগের উত্তপ্ত পরিস্থিতি।
রাস্তা ক্লিয়ার করে দিতে।